মানুষকে কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? মানুষের জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য হল মৃত্যু। কিন্তু কেন আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? উত্তর আছে আল্লাহর কালামে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান ১৮৫। মৃত্যু আল্লাহর পরীক্ষা। আল্লাহ জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে। সূরা আল মুলক ২। মৃত্যু দুনিয়ার সীমা। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া সাময়িক, আখেরাতই চিরস্থায়ী। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়ার জীবন তো কেবল খেলা ও আমোদ প্রমোদ, আখেরাতের জীবনই প্রকৃত জীবন। সূরা আল আনকাবুত ৬৪। মৃত্যু আল্লাহর দিকে প্রত্যাবর্তন। মৃত্যুর পর আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর তোমরা তার কাছেই ফিরে যাবে। সূরা আল বাকারা ২৮। মৃত্যু মানুষকে দায়িত্বশীল করে। মৃত্যুর স্মরণ মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে, কারণ আমরা জানি একদিন হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বাধিক জ্ঞানী সেই ব্যক্তি যে মৃত্যু স্মরণ করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। ইবনে মাজা। মৃত্যু হল জীবনের শেষ নয়, বরং আখিরাতের শুরু। আসুন আমরা সবাই মৃত্যুর স্মরণে সৎকর্ম করি, আল্লাহর পথে চলি এবং জান্নাতের সহজ রাস্তা অর্জন করি। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যাতে সব কিছুর ব্যাখ্যা থাকে, হেদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ। সূরা আন-নাহাল ৮৯। আসুন আমরা সবাই কোরআনের আলো, জ্ঞান ও অনুপ্রেরণার মাধ্যমে নিজেদের জীবন ও সমাজকে পরিবর্তন করি। সোশ্যাল ইকো বিডির সাথে যুক্ত হন, শিখুন, শেয়ার করুন এবং অন্যকে অনুপ্রাণিত করুন। এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন এবং পরিবর্তনের অংশীদার হন।